আসসালামু আলাইকুম সম্মানিত কুয়েত প্রবাসী ভাইরা, জানিয়ে দিচ্ছি অভিযানের খবর। কুয়েতে আজ বিভিন্ন জায়গায় নিরাপত্তা অভিযান পরিচালনা করেছে কুয়েত আইন শৃঙ্খলা বাহিনী। অনেক লোক এই নিরাপত্তা অভিযানে ধরা খেয়েছে এবং অনেকে আকামা আইন, শ্রম আইন এবং ট্রাফিক আইন লঙ্ঘনের দায়ে গ্রেপ্তার হয়েছে। কুয়েতে আহমেদি এলাকায় এক নিরাপত্তা অভিযান পরিচালনা করেছে। পরিচালনা করার সময় 12 জন প্রবাসীকে গ্রেপ্তার করা হয়েছে, যাদের বিরুদ্ধে আকামা আইন ও শ্রম আইন লঙ্ঘন করার কারণে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। টহল রাখার জন্য 6 জন ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে। 9টি খাদ্য ট্রাক এবং 8টি ক্যাম্পাস অপসারণ করা হয়েছে। জানিয়ে দিচ্ছি আরেকটি অভিযানের খবর। কুয়েতে বিনেদালগারে আরেকটি নিরাপত্তা অভিযান পরিচালনা করা হয়েছে কুয়েত আইন শৃঙ্খলা বাহিনী MOI। Kuwait স্বরাষ্ট্র মন্ত্রণালয় বৃহস্পতিবার বেদুইন বিনেদ আলগার এলাকায় একটি ব্যাপক নিরাপত্তা ট্রাফিক অভিযান পরিচালনা করছে। আইন প্রয়োগ এবং আইন লঙ্ঘনকারীদের গ্রেপ্তারের চলমান প্রচেষ্টার অংশ হিসাবে ট্রাফিক অভিযান, উদ্ধার পুলিশ এবং মহিলা পুলিশ সেক্টরের অংশগ্রহণ। এই অভিযানের ফলে 474টি ট্রাফিক লঙ্ঘনের মামলা জারি করা হয়েছে। আবাসিক ও শ্রম আইন লঙ্ঘনের জন্য 5 জনকে গ্রেপ্তার করা হয়েছে এবং বিচারাধীন মামলার সাথে জড়িত 7 জনকে গ্রেপ্তার করা হয়েছে। এছাড়াও পরিচয়পত্র পাওয়া যায়নি এমন 2 জন ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে এবং পলাতক মামলার আসামি 2 জনকে গ্রেপ্তার করা হয়েছে, যাদের বিরুদ্ধে ফৌজদারি মামলার অভিযোগ রয়েছে। এরকম 2 জন ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে। ট্রাফিক আইন লঙ্ঘনের পড়াদায়ের কারণে গ্রেপ্তার করা হয়েছে। কয়েকটি যানবাহন জব্দ করা হয়েছে। নিরাপত্তা বজায় রাখতে এবং আইন প্রয়োগের জন্য মন্ত্রণালয় বিভিন্ন এলাকায় এই ধরনের অভিযান অব্যাহত রাখার বিষয়টি নিশ্চিত করেছে। সকলকে নিরাপত্তা কর্মীদের সাথে সহযোগিতা করা এবং জরুরি নম্বরে 112 মাধ্যমে প্রতিবেদন করার জন্য আহ্বান জানিয়েছে। ভালো থাকবেন। বর্তমান কুয়েতের পরিস্থিতি বিভিন্ন জায়গায় চেকিং হচ্ছে, বর্তমানে এক এক জায়গায় এক একভাবে চেকিং হচ্ছে, সেটা বলা যাচ্ছে না। সবাই সবাই নিজ নিজ দায়িত্বে ভালো থাকার চেষ্টা করবেন। ভিডিওটিতে লাইক করবেন এবং অবশ্যই কমেন্টস এবং শেয়ার করবেন এবং আমাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।